তাওহীদি বাণী রাখো বুকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
পথে ছুটে
আজকে আমাদের মাদ্রাসায় কিভাবে অনুষ্ঠান হবে এটাই আমি তোমাদের কাছে শেয়ার করব।
আল্লাহ আল্লাহ
তো চলো দুইতলা দেখে আসি আমাদের হল রুমটি কিভাবে সাজিয়েছে।
বলো মুখে মুখে
পাঞ্জাবি গায়ে দিয়ে আমরা হল রুমে এসে বসছি।
বলো
তো ইনশাল্লাহ মাগরিবের পর থেকে আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে।
মুখে আল্লাহ আল্লাহ বলো মুখে।
মাগরিবের নামাজ পড়ে আসি প্রায় দশ মিনিট হয়েছে।
তুমি জীবনের সীমানায়।
চলো দেখে আসি আমাদের অনুষ্ঠানটি কিভাবে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হলো আমাদের মাদ্রাসায় আজকে অনুষ্ঠান হবে। আজকে মাগরিবের পর থেকে আমাদের মাদ্রাসায় একটি বড় করে অনুষ্ঠান হবে। তো আজকে আমাদের মাদ্রাসায় কিভাবে অনুষ্ঠান হবে এটাই আমি তোমাদের কাছে শেয়ার করব যে আমাদের মাদ্রাসায় অনুষ্ঠান হলে কিভাবে অনুষ্ঠান হয়। তো আজকে হলো বৃহস্পতিবার, সেজন্য আমরা সকালেই আমাদের যে হল রুমটি ছিল সেখানে অনুষ্ঠান হবে, সেজন্য আমরা সকালেই যত হল রুমে আমাদের যত কিতাব ছিল আমরা যার যার রুমে নিয়ে আসছি, যেহেতু ওখানে অনুষ্ঠান হবে। তো এখন ওখানে সাজাইতেছে ডেকোরেটরের লোকগুলা, স্টেজ সাজাইছে, পরে চেয়ার বসাইছে। তো এটাই তোমাদের কাছে এখন শেয়ার করব যে আমাদের ওখানে স্টেজ কিভাবে সাজাইছে আর আমাদের অনুষ্ঠানটি কিভাবে হবে। অবশ্যই তোমরা আমার ভিডিওটি পুরোটুক দেখবা, আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা। আর এখন হলো আমরা দুইতলা যাব আর তোমাদেরকে দেখাবো যে দুইতলা কিভাবে সাজাইছে, এটাই তোমাদেরকে দেখাবো। চলো দুইতলা দেখে আসি আমাদের হলরুমটি কিভাবে সাজিয়েছে অনুষ্ঠানের জন্য।
পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আল্লাহ।
তো গাইস এখন আমরা পাঞ্জাবি গায়ে দিয়ে আমরা হলরুমে এসে পড়ছি। তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে আমাদের হলরুমটি কিভাবে সাজিয়েছি। আর যারা আর অবশ্যই তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটি পুরোটা দেখবা, আমাদের মাদ্রাসায় কিভাবে অনুষ্ঠান হয় এটাই তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তো পুরোটুকু দেখবা আমার ভিডিওটি, তোমরা দেখো আমাদের হলরুমটি কিভাবে সাজিয়েছি।
তো তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হলো স্টেজ। তো এখানে যারা প্রতিযোগী আছে তারা প্রতিযোগী দিবে। আর এই সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হলো বিচারকদের জন্য। আর যারা মানুষ বসার জন্য এখানে প্রায় তিনশো মানুষের জন্য আয়োজন করা হয়েছে। এখানে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ এখানে তিনশো মানুষদের জন্য এগুলো আয়োজন করা হয়েছে। আর এখানে যে ভিআইপি চেয়ারগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো বিভিন্ন রকম গেস্ট আসবে, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে গেস্ট আসবে, তাদের জন্য এইটুকু ব্যবস্থা করা হয়েছে। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এই ভিডিওটি পুরোটুকু দেখবা। তো গাইস আমি তোমাদেরকে দেখাইলাম যে আমাদের হলরুমটি কিভাবে সাজাইছি। অবশ্যই যখন রাত্রে আমাদের অনুষ্ঠান শুরু হবে তো আমি তোমাদের কাছে সেটা শেয়ার করার চেষ্টা করবো যে আমাদের অনুষ্ঠান কিভাবে হয়েছিল বা বিভিন্ন প্রতিযোগীরা কি কি পুরস্কার পেলো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আর এখন তো দুপুর প্রায় আড়াইটা বাজে, তো এখন মোটামুটি আমাদের স্টেজে সাজানো শেষ আর দুইতলাও আমাদের কমপ্লিট করা শেষ। তো ইনশাআল্লাহ মাগরিবের পর থেকে আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে। তো আমার ভিডিওটি পুরোটুকু দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবো আমাদের মাদ্রাসার অনুষ্ঠানটি কেমন হয়েছে। তো গাইস মাগরিবের নামাজ পড়ে এসে প্রায় দশ মিনিট হয়েছে, আমি এখন রুমে বয়ে রয়েছি। তো এখন আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। তো এখন আমরা হলো আমাদের হল রুমে যাব, চলো দেখে আসি আমাদের অনুষ্ঠানটি কিভাবে হচ্ছে। তো তোমরা ভিডিওটি পুরোটুকু দেখবা। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো আমাদের অনুষ্ঠানে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় থেকে আমাদের অনুষ্ঠানে গেস্ট আসছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো আর দেখাবো যে আমাদের অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে, আমাদের মাদ্রাসা থেকে আমাদের অনুষ্ঠানটি কিভাবে আয়োজন করেছে, এটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। আর অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমাদের অনুষ্ঠানটি কেমন হয়েছে। চলো এখন দেখে আসি হলরুমে কিভাবে অনুষ্ঠান হচ্ছে। তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি এখন উপরে আছি, তো চলো নিচে যাই, দেখে আসি কিভাবে অনুষ্ঠান হচ্ছে।
জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন। আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে থাকো সারাদিন। আসমানে হুকুমত করতে কায়েম ধরায়, আবার তোমার হাত মগ্ন হোক সাধনায়। আসবে বিজয় রাখো সাহস বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে।